আমরা তুলছি এই লাল শাক। লাল শাকের ভিতরে কিন্তু অনেক গাছ হয়ে আছে, আর এর মধ্যে দেখেন এই ছোটো ছোটো ঘাসও হয়ে আছে। এগুলো আসলে খুবই ক্ষতিকারক। লাল শাকগুলো তুলি। হ্যাঁ, পানি দেওয়া হয়েছে কবে লাস্টে? পানি দিয়েছেন কবে লাস্টে?
এই কদিন আগে দেওয়া হয়েছে।
ওই দিন আগে, তাই না?
হুম
এই যে লাল শাকগুলো তুলছি, এগুলো কিন্তু আমি নিয়ে যাব। একটা কথা আছে যে ভাত আর ডাল খেতে খুব ভালো লাগে, লাল শাক পাতে দিলে দাও তার আগে।
হুম।
লাল শাক আসলেই অন্যরকম শাক। দশ টাকার শাক এক মোটা, দুর্দান্ত, একদম খেতে তাজা লাল শাক। ওফ, একটা গন্ধ আছে লাল শাকের। তুরাগ নদী, আর এই নদী তীরবর্তী যে জায়গাগুলো আছে, স্লোপগুলো আছে, এখানে নানান রকম ফসল ফলে আছে। এখানে আছে হচ্ছে আপনার রসুন, এখানে লাল শাক, পালং শাক, আর ওই উপরে নানান রকমের ফসল, লাউ। একজন কাকা উনি এখানে এই যে লাল শাক ফলিয়েছেন, আর লাল শাক উনি বিক্রি করছেন এখানে দশ টাকা করে মোটা। লাল শাকের বয়স কতদিন কাকা?
হুম।
বয়স
বয়স হলো এক মাস।
এক মাস। অনেকের দেখি পনেরো বিশ দিনে লাল শাক বড় হয়ে যায়।
কতটা হয় কতটা হয় না, সার পানি বেশি দিলে হয়।
আচ্ছা, সার পানি বেশি দিলে হয়। আপনি কি সার কম দিয়েছেন?
সার কম দিয়েছি, ঘাসের মধ্যে হয়েছে।
কম দিয়েছেন। আচ্ছা আচ্ছা, ঘাসের মধ্যে হয়েছে। আর এগুলো বিক্রি করবেন কোথায়?
মোরকো।
মোটকুনে নিজে বিক্রি করবেন?
হুম।
আচ্ছা।